একটা মানুষ যখন কোনো সিচুয়েশনে পড়ে তখন ওই সিচুয়েশনে সব কিছু কীভাবে সুন্দরভাবে ম্যানেজ করবে সেটাও সে ঠিকই বের করে ফেলে। এই যেমন সুহানাকে কোলে নিয়ে রান্না করতে করতে আমি এক হাতে কীভাবে ডিম ভাঙে সেটাও শিখে ফেলছি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি একা একা বিদেশে তিনটা বাচ্চাকে কীভাবে সামলাচ্ছি এত সুন্দর করে। এই প্রশ্ন তো আমার নিজেরও যে আমি কীভাবে তিনটা বাচ্চাকে ম্যানেজ করছি বা আদৌ সব সুন্দর করে ম্যানেজ করতে পারছি কিনা। মাঝে মাঝে যে আমার অধৈর্য লাগে না বা আমি যে ধৈর্যহারা হয়ে যাই না তা কিন্তু না, আমারও অনেক মেজাজ খারাপ হয়ে যায়, বকাঝকা আমিও দিয়ে ফেলি। বাট তারপরে আবার নিজেকেই নিজের রিমাইন্ডার দিই যে সময়গুলো আসলে খুবই দ্রুত চলে যাচ্ছে আর ওরা খুবই দ্রুত বড় হয়ে যাবে, এই সময়টা আসলে সারা জীবন থাকবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল শানাকে স্কুলে দিতে আসি। সপ্তাহে প্রথম দিন যখন স্কুলে যায় তখন ওদের সাথে করে এত কিছু নিয়ে যাওয়া লাগে, সবকিছু দেখা যায় শানা আর টানতেও পারে না, মাঝে মাঝে ভারের ঠেলা একটু পরপরে রেখে দেয় আর আমার খুবই মায়া লাগে। অবশ্য আমি স্কুল পর্যন্ত টেনে নিয়ে আসি, কিন্তু গেট থেকে আর ও আমাকে ধরতে দেয় না, তখন নিজে নিজেই হচ্ছে নিয়ে যায়। আর আজকে ওকে আমি ক্লাস পর্যন্ত আগায় দিছি একটু জোর করে, কারণ ওর সাথে ল্যাপটপও ছিল, অনেক ওজন ছিল, গরমেও খুব কষ্ট হচ্ছিল। এই সুহানা, তুমি কি করছো? পুচু পুচু পুচু, তুমি দুষ্ট পুচু, দুষ্ট পাখি, তাই তাই তা তোমাকে দুইটা জুটি করে দিই তাহলে এখন। হ্যাঁ, ব্রেস্ট ফিড করে এরকম অনেক মাই আমাকে ইনবক্স করে যে আপু আপনি রাতে ঠিকমতো ঘুমাইতে পারেন, তারপরও হচ্ছে আপনি কীভাবে সারাদিন এত এনার্জি পান, একটা বাচ্চাই সামলাতে পারেন, আপনি তিনটা কীভাবে সামলাচ্ছেন। তো আসলে আমারও ধারণা যে আমি মনে হয় আসলে এক্সপিরিয়েন্সের সাথে সাথে অনেকটা কাম হয়ে গেছি। যেমন আমার প্রথমবার কিন্তু সাফওয়ানের বেলায় আমার অনেক কষ্ট হয়েছে, সত্যি সারা রাত জেগে পরের দিন মনে হয় সারাদিন ঝিমাইতাম। তারপরে মনে হতো যে এই দিনগুলো পারই হচ্ছে না, আমি মনে হয় খুবই একটা মানে কঠিন সময়ের মধ্যে যাচ্ছি। কিন্তু আসলে যত সময় যায় আস্তে আস্তে আমরা বুঝতে পারি যে এই দিনগুলো আসলে খুবই দ্রুত চলে যাবে এবং যখন চলে যাবে তখন আমরা এই দিনগুলোকে মিস করবো, এবং কথাটা কিন্তু আসলেই সত্যি। এই কারণে সুহানা আমাকে রাত্রেবেলা ঘুমাইতে দিক বা না দিক বা দিনের বেলা সারাদিন আমাকে অকুপাইড রাখুক আর যাই করুক না কেন, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মোমেন্ট অনেক প্রিশিয়াস। সো আপুমনিরা, আপনারা ধৈর্য ধরে আপনার বাচ্চার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করেন, নিজেকে একটু টাইম দেন, নিজের একটু যত্ন নেন। আর আমাদের সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে আমরা অন্যের বাচ্চার সাথে আমাদের বাচ্চাকে অনেক বেশি কম্পেয়ার করে ফেলে যে ওই বাচ্চার অনেক ওজন, ওই বাচ্চা এত খায়, আমার বাচ্চা কেন কম খায়, আমার বাচ্চা কেন কম হাসে। তো হ্যাঁ, বাচ্চার গ্রোথ ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন, তবে অন্যের সাথে কম্পেয়ার না করে ডাক্তার যদি বলে যে না ঠিক আছে ওজন প্রবলেম নাই বা বাচ্চা ঠিকঠাক মতো হাসছে, গল্প করছে, ইন্টারাকশন করছে আপনার সাথে, তাহলেই এনাফ। হ্যাঁ, বাচ্চার গ্রোথ হচ্ছে এক একটা বাচ্চার এক এক সময় হয়, কাজে ওগুলো নিয়ে চিন্তা করে নিজেকে কষ্ট দিয়ে বা অনেক বেশি প্যানিক হওয়ার আসলে কোনো দরকার নাই।
এখানে আমি একটা সিসি ক্যামেরা দিয়ে রাখবো যে করেটা কি সুহানা এখানে ওঠার জন্য। দেখো সবাই, এটা আবার কি সানায়ের ছবি নিচ্ছ কেন? এটা আমার সানায়া পুতুল, দাও সানায়া বাবুর ছবিটা নষ্ট করো না। এই সানায়া, আমার ছোট্ট সানায়া, তখন কত 2 বছর মনে হয় সানায়ার বয়স, দেখছো আপুটা 2 বছর ছিল তখন, আমার ছোট্ট টুলটুলি। না এটা দেওয়া যাবে না, এই তো দেওয়া যাবে না, তুমি নষ্ট করবা। আবার রিমোট, এসি রিমোট নেওয়া যাবে না, চেঞ্জ করে দিবা।
মাম্মি এদিকে আয়, নিচে আয় তো, নিচে আয় তো, নিচে আয় তো, এটা ধরে তো সেটা ধরে তো পুরো শিগগির আমার।
ইদানিং এই সোফা হচ্ছে আমার সুহানার অবসেশনের জায়গা, মানে এই সোফার উপর থেকে সে ড্যাঙ্গায় কই যে যাইতে চায় সেই জানে। এপাশ থেকে কিন্তু একবার দুইবার সে ধরাম করে পড়ছে মাথার উপরে, তারপরেও তার হুঁশ হয় না, বারবার হচ্ছে এই সোফার ড্যাঙ্গায় ওই পাশে যাইতে চায়। কিন্তু তাকে এত রিকোয়েস্ট করতেছে তুমি নামা শিখো, নামা শিখো, কিভাবে সোফা থেকে নামতে হয় সেটা তার শেখার বিন্দুমাত্র আগ্রহ নাই। আজকে সারাদিন এত সুন্দর রোদ ছিল, ভাবছিলাম যে কয়েকটা ফটোশুট করব, কিন্তু কিসের কি দুপুর হইতে না হইতেই এমন অন্ধকার হয়ে বৃষ্টি নামছে, মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানাই নেই। সানায়া সাফওয়ান স্কুল থেকে এসে গেছে, আর স্কুল থেকে এসে সাফওয়ানের প্রথমে কাজ হচ্ছে সুহানারে কোলে নিয়ে ইচ্ছা মতো কসলানো, যাতে সুহানাও বিরক্ত হয়ে যায়। অনেকেই কমেন্ট করছেন যে সাফওয়ানের চুলগুলো কেটে দিতে, কেন চুল কেটে দিচ্ছি না, ওর চুল অনেক বড় হয়ে গেছে। এই সাফওয়ানেরই হচ্ছে এরকম লম্বা চুল পছন্দ, সহজে সে কাটতে চায় না, তাকে কাটার জন্য কয়েক দফা রিমাইন্ডার দিয়ে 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 তারপর কাটতে হয়।
পছন্দ।
যাই হোক, সে বলছে যে নেক্সট শনিবারে সে চুল কাটবে।
আজকে
আজকে হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম যে একটু সানায়ের চুলে অয়েল ম্যাসেজ করে দিই। আসলে আমি চেষ্টা করি অন্তত সপ্তাহে একদিন কিংবা দুই দিন সানায়ের চুলে অথবা আমার নিজের চুলেও একটু তেল দিতে।
ছোটবেলায়
ছোটবেলায় যেমন মাথায় তেল দিতে নিলে আমরা খুবই বিরক্ত হইতাম, আমার মনে আছে আমি তো সবসময় থাকবে শ্যাম্পু করা, সবসময় উড়ু উড়ু করবে চুল, হ্যাঁ কি তেল দিব, তেল চিটচিটা হয়ে থাকবে, ভাল লাগে না। এখন বুঝি যে তেলের মর্মটা কি জিনিস। আর same goes to Shanaya. Shanaya হচ্ছে ইদানিং তেল একদম দিতেই চায় না, বাট এখন তেল দিলে বলে এটা কি তেল দিতেছো, এটা দিয়ে ঘ্রাণ আসে, এটা দিয়ে মাথার চুল কিরকম হয়ে যায়, এই সেই। আমার আম্মা যেমন আমাদেরকে বুঝায় শোনাই দিত, আমি এখন তেমন বুঝায় শোনাই সানাকে তেল দিয়ে দিচ্ছি।
আর এই যে একজন হাজির হয়ে গেছে, বোনকে দিয়ে দিচ্ছে, তাকে দিয়ে দিচ্ছে না, সেও চলে আসছে, তাকেও দিয়ে দাও, যাই হোক তাকেও দিয়ে দিছি।
আমি একটা হেয়ার টনিক ব্যবহার করতেছি, আর হেয়ার টনিকটা করতে হয় কি একদম চুলের যে স্ক্যাল্প আছে সে স্ক্যাল্পে দিতে হয় প্রথমে। আর এই হেয়ার টনিকটা আমি বছর দুই আগে একবার ব্যবহার করছিলাম, আর তখন হচ্ছে আমার খুবই উপকার হয়েছিল।
আর
তখন আমার এক্সট্রিমলি হেয়ার ফল ছিল, আমার হেয়ার ফল বন্ধ হয়েছিল।
তো
মাঝখানে আমি এটা আর আনাইতে পারি নাই, কারণ জাপানে লিকুইড জিনিস আনানো যায় না।
বাট এইবার
যেহেতু সাফানাবা বাংলাদেশে গেছে, ভাবছি যে তাকে দিয়ে নিয়ে আসাই। এখানে আমি 4-5টা প্যাকেট নিয়ে আসছি। এদিকে দেখেন সোহানার অবস্থাটা কি। আপনাদেরকে দেখাই আমি কোন হেয়ার টনিকটা ব্যবহার করতেছি। BSTI এর অনুমোদিত।
এটা
এটা হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদা হেয়ার টনিক। এটার ভিতরে অনেক রকম হার্বাল উপাদান আছে, অনেক রকম ফ্রুটস অয়েল, তারপরে হচ্ছে রোজমেরি, কোকোনাট অয়েল, ল্যাভেন্ডার, অনেক রকম এসেন্স আছে, ginger, black cumin, bay leaf, curry leaf, আর অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই অয়েলটা বানানো হয়।
অনেক এছাড়া
আর সেই সাথে আমি এটাও নিয়ে আসছি, এটা হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদার হেয়ার প্যাক, মানে হচ্ছে মেহেদি পাউডারের যে প্যাকটা পাওয়া যায়, এটার ভিতরে মেহেদি আছে, তারপরে মেথি, তারপরে আমলা, অনিয়ন, জিঞ্জারের পাউডার, এরকম আরো অনেক অনেক সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো আপনার চুলের জন্য অনেক ভালো।
আর এই
হেয়ার টনিকের সাথে না একটা চৌধুরানী আয়ুর্বেদার হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট আছে, এখানে কয়েকটা ক্যাপসুল আছে। তবে এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে যে হেয়ার টনিকটা প্রথমে নিয়ে এটাকে ভালোভাবে শেক করতে হবে ব্যবহারের আগে, যাতে ভিতরের ইনগ্রিডিয়েন্টসগুলো সবকিছু একদম ভালোভাবে মিক্স আপ হয়ে যায়। শেক করার পরে তারপরে হচ্ছে যে এখান থেকে আপনি যতটুকু তেল দিবেন অতটুকু হচ্ছে বের করে তার ভিতরে হচ্ছে একটা ক্যাপসুল আপনি ভেঙে এর ভিতরে মিক্সড করে নেবেন। আর তারপরে চুলের শুধুমাত্র স্ক্যাল্প এরিয়াগুলোতে হচ্ছে সুন্দর করে ম্যাসেজ করে নেবেন হেয়ার টনিক। আর এই প্রোডাক্টটা বানানো হয় হচ্ছে মরক্কোতে, এবং এটা কিন্তু আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন সেখানেই হচ্ছে ওনারা আপনাকে ডেলিভারি করতে পারবেন।
যদিও আমি সপ্তাহে একদিন ব্যবহার করি, বাট বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনারা এটাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু চুলের গোড়াকে একেবারে মজবুত করে আর আপনার হেয়ার ফলটাকে অনেক কমায় দিবে। আর এই হেয়ার টনিকটা দিয়ে রাখার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে আমি এটাকে শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। তো আজকের ব্লগটা আমি আর লেন্দি করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।